দর্শক বন্ধু, আপনার বাড়ির আগাছা পরিষ্কার করার সময় দেখবেন যে একদম অবিকল আমলকির মতো দেখতে এক ধরনের ছোট্ট গাছ, পাতাগুলো আমলকি পাতার মতো, এবং পাতাগুলো উল্টালে দেখবেন যে এরকম ছোট ছোট দানা দানা ফল হয়ে আছে। সেইগুলো কিন্তু আসলে আগাছা নয়, একটা মেডিসিনাল প্ল্যান্ট এবং ভীষণ উপকারী এই গাছ। আমার ছাদ বাগানেও রয়েছে, তবে আমি কিন্তু ফেলি না। চলুন একটু দেখাই আপনাদেরকে একেবারে সামনে থেকে। এদের কিন্তু প্রচুর নাম রয়েছে, সেই অষ্টোত্তর শতনামের মতো অনেকটা। আপনি হয়তো কোনো নাম শুনেও থাকতে পারেন, আমি নামগুলো এক এক করে একটু বলি, মিলিয়ে নিন। এদেরকে হিন্দিতে বলে ভুমি আমলা, আর সংস্কৃতিতে বলে তমালকি। আবার এর আদি নাম হচ্ছে বহুপত্র, ভূমিধাত্রী, এবং তাছাড়া কেউ বলে এগুলোকে জংলি, এবং ইংলিশে যেটা বলে সেটা শুনলে তো একেবারে বুঝেই যাবেন যে এটা কিসে উপকার করে, সেটা হচ্ছে স্টোন ব্রেকার এবং গেল অফ উইন্ড। আর এই যে পাতার তলায় অনেক ফল হয়ে থাকে, তো সেই জন্য এদেরকে বহু ফলও ডাকা হয়, বহু সুতা ডাকা হয়, ভুঁই আমলা বলে কেউ কেউ, অনেক নাম রয়েছে। আর যেটা মেইন মানে বোটানিক্যাল নাম হচ্ছে philanthusniruri। এই ভুমি আমলার প্রচুর উপকারিতা রয়েছে, যা শুনলে অবাক হতে হয়। আমাদের শরীরে যে দু রকমের কোলেস্টেরল হয়, খারাপ কোলেস্টেরলটা এই ভুমি আমলা কিন্তু কমাতে সাহায্য করে। ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমিয়ে এটা হৃদরোগের ঝুঁকিও কমিয়ে দেয়। তবে এর অনেক উপকারিতার মধ্যে প্রধান হচ্ছে লিভারের স্বাস্থ্য রক্ষা করে। এটা লিভারকে ডিটক্সিফাই করার সাথে সাথে আমাদের পিত্ত প্রবাহকেও উন্নত করে এবং জন্ডিস, তাছাড়া ফ্যাটি লিভারের মতো সমস্যাকে কমাতে সাহায্য করে। যাদের পেটে ধরুন আলসার আছে তাদের পক্ষে এটা খাওয়া ভালো এবং হজম শক্তিও বাড়িয়ে তোলে এই ভুমি আমলা। এবং যাদের ঠান্ডা লাগার ধাত আছে, ধরুন ব্রঙ্কাইটিস বা হাঁপানির মতো শ্বাসকষ্টজনিত রোগ, সেসবের জন্য এই ভুমি আমলা খুবই উপকারী একটা জিনিস। আরও কিছু রোগের ক্ষেত্রে এটা ব্যবহার করা যেতে পারে, সেটা হচ্ছে জন্ডিস এবং পেটের কোনো অসুখ বা মূত্রনালীর সমস্যার জন্য এটা কিন্তু ভীষণ উপকারী। তারপর যাদের রক্ত রক্তাল্পতা আছে এবং কুষ্ঠ রোগের জন্য শুনেছি এটা নাকি ব্যবহার করা হয়। তবে অবশ্যই কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে, বিশেষজ্ঞর পরামর্শ নিয়ে। আমি কোনো ডাক্তারও নই, বিশেষজ্ঞও নই, শুধু এইগুলো আমি বইয়ের থেকে জেনেছি এবং আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। আমার কথাই কিন্তু সব যে শুনে খাবেন তা না, আপনাদের জেনে বুঝে খাবেন, নিজেদের দায়িত্বে খাবেন। কারোর কারোর ক্ষেত্রে এটা কিন্তু আবার একটু অসুবিধের কারণও হতে পারে, সেটা বলে দিচ্ছি কাদের ক্ষেত্রে, মানে কারা এটা খাবেন না। মানে যাদের ধরুন আগে থেকেই ডায়রিয়ার ধাত রয়েছে, মানে পেট খারাপের ধাত রয়েছে, তারা কিন্তু সাবধানে, কারণ এটা খেলে একটু বেশি পরিষ্কার হয়, পেট পরিষ্কার, তাই তাদের ভয়ানকভাবে পেট খারাপ হতে পারে এটা খেলে। আবার যাদের বাতের ধাত রয়েছে তারা কিন্তু এটা অতিরিক্ত খেয়ে ফেললে বাত বেড়ে যেতে পারে। আর যেহেতু এটা রক্তে শর্করা পরিমাণ কমানোর বৈশিষ্ট্য রয়েছে, তাই আপনি যদি আগে থেকে আপনার ব্লাড সুগারটা নিয়ন্ত্রণে রাখেন এবং আবার তারপর উপর্যুপরি এটাও পান করতে থাকেন এটার রস, তাহলে সুগার আপনার লো হয়ে যেতে পারে অতিরিক্ত, তাই সাবধান। যেসব মায়েরা বাচ্চাকে স্তন্যপান করান তারাও অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ভুমি আমলা খাবেন। এছাড়াও গর্ভাবস্থায় ভুমি আমলাকে যথাসম্ভব এড়িয়ে চলাই ভালো। আমি যখন কোনো মেডিসিনাল প্ল্যান্ট নিয়ে কথা বলি ইউটিউবে, তখন অনেকে জিজ্ঞাসা করে যে কিভাবে খাবো। তা আমি বলি আমি আসলে ডাক্তার নই, কিন্তু বই পড়ে আমরা তো কিছুটা জানতে পারি বা ইন্টারনেট থেকে। তো সেইখানে এক একজনের রোগের উপরে ভিত্তি করে এগুলো আসলে খেতে হয়। আর যদি এই বনৌষধি একটু একটু বেশি পেটে ঢুকেও যায় তাতে খুব একটা ক্ষতি হয় না, কারণ এতে তো কোনো কেমিক্যালস নেই। এটা যদি এডিবল হয়, মানে খাওয়ার যোগ্য হয়, তা খাওয়া যেতেই পারে। একটু একটু বেশি চলে গেলেও পেটে তেমন ক্ষতি হয় না। এই ভুমি আমলাকে তিন রকমের উপায়ে খাওয়া যায়। একটা হচ্ছে এর পাতা এবং ফলের রস করে খাওয়া যায়। এছাড়াও এটা চূর্ণ, মানে এই পাতা বা ফল চূর্ণ খাওয়া যায়, মানে পাউডার আকারে, এবং এটাকে ক্যাপসুল আকারেও খাওয়া যেতে পারে। তবে যদি মনে করেন যে ভুমি আমলা পাতার রস খাবেন বা ফলের, তাহলে এক গ্লাস জলের সাথে মিশিয়ে খেলে ভালো, এবং অথবা দু থেকে চার চামচ রস খাওয়া যেতে পারে। এবং রস খেলে সেটা খালি পেটে খেতে হবে। কেউ যদি এটা চূর্ণ মানে পাউডারটা খেয়ে থাকেন তাহলে তারা মধুর সাথে মিশিয়ে খেলে ভালো ফল পাবেন। আর ক্যাপসুল আকারে খেলে এটা খাওয়ার পরে খেতে হয়।
এই গাছটার ইংরেজি নাম হচ্ছে স্টোন ব্রেকার, মানে যাদের পেটে ধরুন পাথর টাথর আছে সেইগুলো গলাতেও সাহায্য করে। তবে কিনা শুধু এইগুলো খেলে হবে না, মেডিসিন তো নিতেই হবে, ডাক্তার দেখাতে হবে।
আর এই ভুমি আমলার আরেকটি ইংলিশ নাম যেটা বলেছিলাম গেল অফ উইন্ড বলার কারণ হচ্ছে এর পাতার নিচে থাকা যে ছোট ছোট বীজের মতো দেখতে ফল, তখন যখন এই ফলগুলো গাছ থেকে ঝরে পড়ে তখন সেগুলো বাতাসের মধ্যে দিয়ে উড়ে যায়, যা দেখতে অনেকটা হাওয়ার মতোই লাগে, মানে মনে হচ্ছে কোনো ঝড় হচ্ছে, এমনভাবে সেটা ঝরে পড়ে। তবে বলে রাখা ভালো, এর স্বাদ কিন্তু টক জাতীয়। আজ এই পর্যন্তই তাহলে। সবাই খুব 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 ভালো থাকুন আর গাছের যত্ন নিন।